হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী নিয়ে। তো এই টপিকটি থেকে আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে প্রশ্ন আসবেই, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। তো প্রথম প্রশ্ন হলো, My Story of Experiments with Truth এটি কার আত্মজীবনী? My Story of Experiments with Truth এটি কার আত্মজীবনী? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, My Story of Experiments with Truth এটি মহাত্মা গান্ধীর আত্মজীবনী। তো এটি হলো মহাত্মা গান্ধীর আত্মজীবনী। নেক্সট দেখো, উইংস অফ ফায়ার এটি কার আত্মজীবনী? তো উইংস অফ ফায়ার এটি এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। অপশান বি হল right answer. Wings of Fire APJ Abdul কালামের আত্মজীবনী। নেক্সট দেখো, অ্যান autobiography টুয়ার্ড ফ্রিডম এটি কার আত্মজীবনী? তো অ্যান autobiography টুয়ার্ড ফ্রিডম এটি জওহরলাল নেহেরুর আত্মজীবনী। অ্যান autobiography টুয়ার্ড ফ্রিডম এটি জওহরলাল নেহেরুর আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটি কার আত্মজীবনী? তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটি মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী। অপশান সি হল right answer. India Wins Freedom এটি মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী। নেক্সট দেখো, চেঞ্জিং ইন্ডিয়া এটি কার আত্মজীবনী? তো চেঞ্জিং ইন্ডিয়া এটি মনমোহন সিংয়ের আত্মজীবনী। অপশান এ হল রাইট অ্যান্সার। চেঞ্জিং ইন্ডিয়া এটি মনমোহন সিংয়ের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, আত্মকথা এটি কার আত্মজীবনী? তো আত্মকথা এটি রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনী। অপশান সি হল রাইট অ্যান্সার। আত্মকথা রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, the presidential years এটি কার আত্মজীবনী? তো the presidential years এটি প্রণব মুখার্জির আত্মজীবনী। অপশান বি হল right answer. The Presidential Years এটি প্রণব মুখার্জির আত্মজীবনী। নেক্সট দেখো, The Race of My Life এটি কার আত্মজীবনী? তো The Race of My Life এটি মিলখা সিংয়ের আত্মজীবনী। অপশান এ হলো right answer. The Race of My Life এটি মিলখা সিংয়ের আত্মজীবনী। নেক্সট দেখো, Why I am an atheist এটি কার আত্মজীবনী? তো Why I am an atheist এটি ভগৎ সিংয়ের আত্মজীবনী। অপশান সি হলো রাইট অ্যান্সার, এটি ভগৎ সিংয়ের আত্মজীবনী। নেক্সট দেখো, স্ট্রেট ফ্রম the heart এটি কার আত্মজীবনী? স্ট্রেট ফ্রম the heart এটি কার আত্মজীবনী? তো দেখো, স্ট্রেট ফ্রম the heart এটি কপিল দেবের আত্মজীবনী। অপশান ডি হলো রাইট অ্যান্সার, এটি কপিল দেবের আত্মজীবনী। নেক্সট দেখো, ওয়াইড অ্যাঙ্গেল এটি কার আত্মজীবনী? তো ওয়াইড অ্যাঙ্গেল অনিল কুম্বলের আত্মজীবনী। অপশান সি হলো রাইট অ্যান্সার, ওয়াইড অ্যাঙ্গেল অনিল কুম্বলের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, সানি ডেজ এটি কার আত্মজীবনী? তো সানি ডেজ সুনীল গাভাস্কারের আত্মজীবনী। অপশান ডি হলো রাইট অ্যান্সার, সানি ডেজ সুনীল গাভাস্কারের আত্মজীবনী। নেক্সট দেখো, প্লেয়িং it my way এটি কার আত্মজীবনী? তো প্লেয়িং it my way এটি সচিন টেন্ডুলকরের আত্মজীবনী। অপশান এ হলো right answer, playing it my way এটি সচিন টেন্ডুলকারের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন দেখো, One century is not enough এটি কার আত্মজীবনী? তো One century is not enough এটি সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। অপশান বি হলো right answer, one century is not enough এটি সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। নেক্সট দেখো, The test of my life এটি কার আত্মজীবনী? তো the test of my life এটি যুবরাজ সিংয়ের আত্মজীবনী। অপশান এ হলো right answer, the test of my life এটি যুবরাজ সিংয়ের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? তো গোল্ডেন গার্ল পিটি উষার আত্মজীবনী। অপশান বি হলো right answer, golden girl PT উষার আত্মজীবনী। নেক্সট দেখো, এসি এগেনস্ট অডস এটি কার আত্মজীবনী? এসি এগেনস্ট অড এটি কার আত্মজীবনী? তো এসি এগেনস্ট অড এটি সানিয়া মির্জার আত্মজীবনী। অপশান বি হলো রাইট অ্যান্সার, এটি সানিয়া মির্জার আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, আনব্রেকেবল এটি কার আত্মজীবনী? তো আনব্রেকেবল মেরি কমের আত্মজীবনী। অপশান সি হলো রাইট অ্যান্সার, আনব্রেকেবল মেরি কমের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, গোল এটি কার আত্মজীবনী? তো গোল ধ্যানচাঁদের আত্মজীবনী। অপশান এ হলো রাইট অ্যান্সার, গোল হলো ধ্যানচাঁদের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, এ শট অ্যাট হিস্টোরি কার আত্মজীবনী? তো এ শট অ্যাট হিস্টোরি এটি অভিনব বিন্দ্রার আত্মজীবনী। অপশান এ হলো right answer, a shot at history এটি অভিনব বিন্দ্রার আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, the fall of a sparrow এটি কার আত্মজীবনী? তো the fall of a sparrow এটি সেলিম আলীর আত্মজীবনী। অপশান এ হলো right answer, the fall of a sparrow এটি সেলিম আলীর আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, One life is not enough এটি কার আত্মজীবনী? তো one life is not enough এটি কে নটবর সিংয়ের আত্মজীবনী। অপশান এ হলো right answer, K Natwar Singh. Next দেখো, Cracking the code my journey in Bollywood এটি কার আত্মজীবনী? তো cracking the code my journey in Bollywood এটি আয়ুষ্মান খুরানার আত্মজীবনী। অপশান বি হলো রাইট অ্যান্সার, এটি হলো আয়ুষ্মান খুরানার আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, How I became a Hindu এটি কার আত্মজীবনী? তো how I became a Hindu এটি সীতারাম গোয়েলের আত্মজীবনী। How I became a Hindu এটি সীতারাম গোয়েলের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, the struggle is my life এটি কার আত্মজীবনী? তো the struggle is my life এটি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। অপশান সি হলো right answer, the struggle is my life এটি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। নেক্সট দেখো, the Audacity of hope এটি কার আত্মজীবনী? তো the Audacity of hope এটি বারাক ওবামার আত্মজীবনী। অপশান সি হলো right answer, Barack Obama. Next দেখো, মেইন ক্যাম্প এটি কার আত্মজীবনী? তো মেইন ক্যাম্প অ্যাডলফ হিটলারের আত্মজীবনী। অপশান এ হলো right answer, Mein Kampf Adolf হিটলারের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, autobiography অফ এ যোগী এটি কার আত্মজীবনী? তো autobiography অফ এ যোগী এটি পরমহংস যোগানন্দের আত্মজীবনী। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, the autobiography of Benjamin এটি কার আত্মজীবনী? তো the autobiography of Benjamin এটি বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আত্মজীবনী। অপশান এ হলো right answer, the autobiography of Benjamin এটি বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, Truth Love and a Little Malice এটি কার আত্মজীবনী? তো Truth Love and a Little Malice এটি খুশবন্ত সিংয়ের আত্মজীবনী। এটি খুশবন্ত সিংয়ের আত্মজীবনী। নেক্সট দেখো, the lamp is life এটি কার আত্মজীবনী? তো the lamp is life এটি রাস্কিন বন্ডের আত্মজীবনী। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মাই কনফেশন এটি কার আত্মজীবনী? তো মাই কনফেশন এটি লিও টলস্টয়ের আত্মজীবনী। অপশান এ হলো রাইট অ্যান্সার। মাই কনফেশন এটি লিও টলস্টয়ের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, ওয়েটিং ফর এ ভিসা এটি কার আত্মজীবনী? তো ওয়েটিং ফর এ ভিসা এটি বি আর আম্বেদকরের আত্মজীবনী। অপশান সি হলো right answer. Waiting for a visa এটি বি আর আম্বেদকরের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, আনফিনিশড এটি কার আত্মজীবনী? তো আনফিনিশড প্রিয়াঙ্কা চোপড়ার আত্মজীবনী। অপশান বি হলো রাইট অ্যান্সার। আনফিনিশড প্রিয়াঙ্কা চোপড়ার আত্মজীবনী। নেক্সট দেখো, আনগার্ডেড এটি কার আত্মজীবনী? আনগার্ডেড কার আত্মজীবনী? তো দেখো, আনগার্ডেড মিতালি রাজের আত্মজীবনী। অপশান ডি হলো রাইট অ্যান্সার। আনগার্ডেড মিতালি রাজের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, প্লেয়িং টু উইন এটি কার আত্মজীবনী? তো প্লেয়িং টু উইন এটি সাইনা নেহওয়ালের আত্মজীবনী। অপশান এ হলো right answer. Playing to win এটি সাইনা নেহওয়ালের আত্মজীবনী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।